আজকে আপনাদের সাথে আলোচনা করব পেঁয়াজের সবচেয়ে কার্যকরী জাব পোকা, চোষক পোকা দমনে কার্যকারী ঔষধ নিয়ে। বর্তমান সময়ে পেঁয়াজে জাব পোকার আক্রমণ খুব বেশি দেখতে পাওয়া যাচ্ছে। এর জন্য আপনারা ব্যবহার করতে পারেন হেকেম বাংলাদেশ লিমিটেডের সেলক্রন। এটি ব্যবহারে দীর্ঘদিন পর্যন্ত এর কার্যকারিতা থাকে। পেঁয়াজে ব্যবহারের ক্ষেত্রে সকল প্রকার ছত্রাকনাশকের সাথে ব্যবহার করা যায়। সেলক্রন দ্রুত গাছের ভিতর প্রবেশ করে, সব অংশে ছড়িয়ে পড়ে এবং ছোট পোকা, ডিম ও পূর্ণাঙ্গ পোকা দমন করে। যেখানে কীটনাশক পৌঁছায় না, এমনকি সেখানেও পোকা দমন করে। এটি গাছের উপরিভাগে আবরণ তৈরি করে গাছকে পোকার আক্রমণ থেকে বাঁচায়। সেলক্রন এর মূল উপাদান প্রোফেনপস। প্রোফেনপসের স্পর্শক এবং পেটে বিষক্রিয়ার প্রভাব রয়েছে এবং দ্রুত কাজ করে। এটা অপ্রতিসম অর্গানো ফসফরাস, কোনো পদ্ধতিগত প্রভাব নেই। ব্যাপক কীটনাশক বর্ণালী রয়েছে যা ক্ষতিকর পোকামাকড় এবং মাইট নিয়ন্ত্রণ করতে পারে। এটি একটি ত্রিমাত্রিক অসিমেট্রিক নন সিস্টেমিক ব্রড স্পেকট্রাম কীটনাশক। যে কোনো প্রতিকূল অবস্থায় দীর্ঘ সময় পর্যন্ত এর কার্যকারিতা থাকে। আপনার পেঁয়াজ বা রসুনের সুরক্ষার জন্য সেলক্রন ব্যবহার করতে পারেন। বর্তমান সময়ে সেলক্রন পেঁয়াজ ও রসুনের জাবের জন্য খুবই ভালো কাজ করতেছে। আপনারা প্রতি লিটার পানিতে এক দশমিক পাঁচ গ্রাম হারে ব্যবহার করবেন। ব্যবহারের সময় অবশ্যই মাস্ক নেবেন। এছাড়া যে কোনো তথ্যের জন্য কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।